ইন্ডিয়ার IPL অর্থাৎ ইন্ডিয়া প্রিমিয়ার লিগের যতগুলা খেলা অনুষ্ঠিত হবে সবগুলা ম্যাচ বাংলাদেশের সম্প্রদান মানে টিভি চ্যানেলগুলো সম্প্রচার করা নিষিদ্ধতা আসছে। এখানে আজ সোমবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক আগামী 26শে মার্চ 2026 থেকে অনুষ্ঠিত India Premier League IPL cricket খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এহেন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই। এমন অবস্থায় সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও খুবই মর্মাহত করেছেন। এমন অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়ার পর্যন্ত Indian Premier League IPL এর সব খেলা এবং অনুষ্ঠান প্রচার সম্প্রচার বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। যথাক্রমে কর্তৃপক্ষ অনুরোধক্রমে ও জনস্বার্থে এ আদেশ জারি করা হয়েছে। বাংলাদেশের এমন সিদ্ধান্ত ভারতীয় গণমাধ্যমে বেশ গুরুত্ব সহকারে প্রচার করা হচ্ছে। সম্প্রচার বন্ধ করার প্রসঙ্গে এবার প্রতিক্রিয়া জানালেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিআই এর এক সাবেক কর্মকর্তা। সংবাদ সংস্থার আইএনআইকে তিনি বলেন, বাংলাদেশের প্রতিক্রিয়াকে স্বাভাবিক বলে মনে করছেন তারা, মানে এটা একটা পজিটিভভাবে নিচ্ছে তারা। বিসিআই এর সাবেক ওই কর্মকর্তা বলেন, প্রত্যেক ক্রিয়ারই একটি প্রতিক্রিয়া থাকে, অর্থাৎ নিউটনের থার্ড সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। বাংলাদেশের ক্রিকেট বোর্ডে তাদের ক্ষমতার মধ্যেই যা করা সম্ভব সেটাই করেছে। বিষয়টি তাদের ব্যথিত করেছে বলেই প্রতিক্রিয়া এসেছে। তবে এতে ভারত বা IPL এর তেমন বড় প্রভাব পড়বে না বলে মনে করি না। হ্যাঁ, এটা ডেফিনেটলি ওদের জন্য কোনো প্রভাব পড়তে পারে না, বাট আমাদের নিজ দায়িত্ব থেকে যেটা বাংলাদেশের থেকে যেটা নিজ দায়িত্ব বা যেটা করা উচিত সেটাই করছে। কঠোর হিন্দুবাদীদের আন্দোলনের মুখে মুস্তাফিজকে IPL থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশের ব্যাপক তোলপাড় চলছে। এক জরুরি সভায় বসেছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই সভা শেষে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসির সঙ্গে যোগাযোগ করে বিসিবি ভারতের ভেন্যুতে নিরাপত্তা নিয়ে উদ্বিগ্নের কথা জানিয়ে 2026 সালে টি-20 বিশ্বকাপ বাংলাদেশের ম্যাচগুলোর অন্যত্র সরানোর অনুরোধ জানিয়েছে। ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনের আগামী 7 ফেব্রুয়ারি শুরু হওয়ার কথা রয়েছে আসন্ন টি-20 বিশ্বকাপ। কলকাতা ইডেন গার্ডেন সহ ভারতের একাধিক ভেন্যুতে বাংলাদেশের ম্যাচ নির্ধারিত ছিল। মুস্তাফিজুর ইস্যুতে শুধু ভারতের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, ক্রীড়া ও কূটনৈতিক অঙ্গনেও এর প্রভাব পড়েছে। IPL এর সম্প্রচার স্থগিতের সিদ্ধান্ত দুই দেশের ক্রিকেট নতুন করে আলোচনা এসেছে। আইসিসি এখন আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত জানায়নি, তবে সামনের দিনগুলোতে বিশ্বকাপের সূচি ও ভেন্যু নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে বলে ধারণা করা হয়েছে।
সো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে এইবার বাংলাদেশে IPL এর ম্যাচগুলো আমরা দেখতে পাবো না, আর না দেখলে আমাদের কোনো আফসোস নাই। কারণ হচ্ছে যেহেতু মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে, তাহলে বাংলাদেশেরও উচিত সেটার একটা প্রতিক্রিয়া জানানো, এবং প্রতিক্রিয়াটা জানানো হয়েছে এইভাবেই যেন বাংলাদেশের যে বিশ্বকাপের ম্যাচগুলো আছে সেগুলো যা ইন্ডিয়া খেলার অনিচ্ছুক প্রকাশ করা হয়েছে, এবং IPL এর যে ম্যাচগুলো আছে সেগুলো বাংলাদেশের সম্প্রচার করা বন্ধ করা হয়েছে। দুইটাই খুবই ভালো উদ্যোগ।